এই যে দেখেন, এগুলো সব নতুন প্রোডাক্ট। সিম্পলের ভিতরে এটা আসছে, হলুদের ভিতরে মার্বেল টেক্সচার এটা আসছে, হোয়াইটের ভিতরে এটা আসছে, হোয়াইট গোল্ডেনের ভিতরে এটা আছে, গ্রে কালার ভিতরে, এবং একেবারে নতুন, নতুন বাড়ি নতুন, একেবারে নতুন প্রোডাক্ট।
আর নতুন মানে নতুন।
পুরোনো প্রোডাক্ট দেখানোর কোনো সুযোগ নাই। যারা একেবারে আপডেট প্রোডাক্ট চান তাদের জন্য আজকের এই ভিডিও দেখেন, খুবই চমৎকার। এই যে এটা আসছে একটু পিঙ্ক কালারের ভিতরে, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো আসছে নতুন হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
বাহ,
এই যে প্রোডাক্টটা দেখেন, এইটা দেখেন, যারা ডিজাইন চান, ঠিক এটা হচ্ছে 4 পিস মিলে একটা ডিজাইন হয়ে যাবে। এই যে দেখেন, এটা আসছে গ্রিনের ভিতরে, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা একটু কালারফুল ডিজাইনের ভিতরে, ব্লু ডিজাইনের ভিতরে, এটা আসছে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে দেখেন, এটা আসছে লেমনের ভিতরে।
কার কোনটা পছন্দ ভাই রে ভাই।
এবং এগুলো সবগুলো একেবারে আমাদের আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ,
যারা একেবারে নিউ প্রোডাক্ট চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলা?
প্রাইস হচ্ছে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার।